অনেক দিন পরে আমি রান্নাঘরেতে ঢুকলাম। হ্যারি বল মা, তুমি এই যে গোলাপ জামুন বানাচ্ছ, মাধব যদি উঠে যায় তাহলে আর এগুলো করা হবে না।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
আচ্ছা, আপনারা দেখেন এখানে অন্ন, আলুর পকোড়া, পুরি।
राधा मेरे स्वामिनी और मैं राधिका दास। जन।
রাধে রাধে সকলকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম। তো আপনার সকলে কেমন আছেন? আশা করছি রাধারানী কৃপায় ভালোই আছেন, আর আমরাও অনেক ভালো আছি। তো সকাল সকাল ব্লগটা শুরু করলাম। তো আমি তো অনেক দিন ব্লগ শুরুই করিনি, কারণ অসুস্থতার কারণে, ব্যস্ততার কারণে করাই হয়নি কো। তো যাই হোক, তো এখন আজকের দিনটা অনেক অনেক সুন্দর দিন, কারণ আজকে হচ্ছে আমাদের বৈষ্ণব সেবা হচ্ছে। আপনাদেরকে তাহলে দেখতে হবে যে আজকের দিনটা কেন সুন্দর। তো আজকে আমার দামোদরের ফুল বাংলা হচ্ছে, অনেক সুন্দর শৃঙ্গার হচ্ছে। তারপর আজকে আবার রান্নারও ছুটি আছে। কেন? কারণ হচ্ছে আজকে আমার একজন ভক্ত বৈষ্ণব সেবা দিচ্ছে দামোদরে, তো ওখান থেকে আমাদের ওখান থেকে আমার নিয়ে প্রসাদ আসবে, সেই জন্য রান্না বান্না হয়নি। তো ওই ভক্তই আমার রাধা দামোদরের ফুল বাংলা আর কি ফুল বাংলা করাচ্ছে। এখন ওই ফুল বাংলা হচ্ছে, দামোদরের অনেক সুন্দর শৃঙ্গার হচ্ছে, সব কিছু আপনারা দর্শন করতে পারবেন। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। আর মাধব এখন ঘুমাচ্ছে, সেজন্য সেই ফাঁকেতে আমি আজকে কি করছি সেটা আপনাদেরকে দেখাই চলেন। অনেক দিন পরে আমি রান্নাঘরেতে ঢুকলাম, কারণ হচ্ছে তো এটা দেখে আপনারা বুঝতে পারছেন কি জানি না, তো যাই হোক, এই যে গোলাপ জামুন বানানো হচ্ছে। তো অনেক দিন আমি গোপালের জন্য কিছুই বানাতে পারিনি, মাই রান্না বান্না সব কিছু করছে। তো ভাবলাম আজকে গোলাপ জামুন বানানো যাক। আর এখানকার মিষ্টি, বৃন্দাবনের মিষ্টির দাম অনেক অনেক, মানে আকাশ ছোঁয়া, কল্পনারও বাইরে। আর সবথেকে বেস্ট ভগবানকে নিজে হাতে বানিয়ে ভোগ লাগানোটাই আমার কাছে মনে হয় ভালো। তো সময়ের অভাবে আমি তো এত বানাতে পারি না, এখন মা আছে হাতে হাতে একটুখানি হেল্প করে দিচ্ছে, তো সেজন্যই আর কি ভাবলাম যে আজকে করাই যাক। তো আজকে বানানো হচ্ছে গোলাপ জামুন। আর একটা জিনিস বানিয়েছি আমি প্রথমবার নিজে হাতে বানালাম, এটা একটা আটার লাড্ডু। আটার লাড্ডু খুব সুন্দর। এগুলোর রেসিপিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করিনি, কারণ হচ্ছে সময়ের অভাবে বললাম এই করে, কারণ হচ্ছে মাধব যদি উঠে যায় তাহলে আর এগুলো করা হবে না। তাও বানাতে বানাতে একবার উঠে গেছিলো, সব কিছু ফেলে রেখে তাকে ঘুম পাড়িয়ে আবার এসেছি সেই মিষ্টি বানাতে। তো সেই জন্যই আর কি ক্যামেরাতে আপনাদের সামনে আমি ধরতে পারলাম না, তুলে ধরতে পারলাম না ভিডিওর মাধ্যমে। তো যদি আপনারা গোলাপ জামুন আর এই আটার লাড্ডু কীভাবে বানিয়েছি আপনারা যদি জানতে চান, অবশ্যই নিচে কমেন্ট করবেন।
আর গৌরাঙ্গী গেছে স্কুলে। গৌরাঙ্গীর শরীরটা কালকের থেকে একটু ভালো আছে, ওষুধ দিতে একটু ঠিক আছে। তো গৌরাঙ্গীও স্কুল থেকে আসার সময় হয়ে গেছে প্রায়, আর আধা ঘন্টা পরে চলে আসবে। তো চলেন ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন। আজকে রাধা দামোদরের শৃঙ্গার, অপরূপ শৃঙ্গার দর্শন আছে। এই দর্শন মিস করলে তাহলে সব কিছু মিস কর, আপনারা এই দর্শন একদমই মিস করবেন না। তো ভিডিওটা সেই জন্য বললাম শেষ পর্যন্ত দেখতে থাকেন। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওর সঙ্গে জুড়ে থাকেন। হরি বল, রাধে রাধে, হরি বল। মা, তুমি এই যে গোলাপ জামুন বানাচ্ছ দামোদরের জন্য, অনুভূতি কেমন? প্রথম আগে কখনো বানিয়েছো বাড়িতে থাকতে গোলাপ জামুন?
বানিয়েছি কিন্তু
আগে কখনো বাড়িতে থাকতে গোলাপ জামুন বানিয়েছো?
করেছি কিন্তু ঠিকঠাক হয়নি, পারিনি।
তো আজকে কি ঠিকঠাক হচ্ছে?
হচ্ছে।
তো দেখেন, তো আপনারা কমেন্ট করে জানাবেন এটা কেমন হচ্ছে, গোলাপ জামুন আদৌ হচ্ছে কিনা।
এরকমই কালার হয়,
তো এটা গোপাল যখন পাবে তারপরেই বোঝা যাবে যে এটা কতটা স্বাদিষ্ট হয়েছে। হরি বল, হরি বল।
এরকমই কালার হয় গোলাপ জামুন।
এই যে গোলাপ জামুনগুলো দেখছেন, এক গামলা আধা গামলা গোলাপ জামুন, এক একটা পিস এখানে দাম কত জানেন? তো এই যে গোলাপ জামুন দেখছেন, আর বৃন্দাবনেতে গোলাপ জামুন দুই রকম ভাবে বানানো হয়। এক ধরনের হচ্ছে ঘি আর একটা হচ্ছে তেল দিয়ে। ঘি দিয়ে ভাজা হয়, আবার তেল দিয়ে। তো যেটা ঘি দিয়ে ভাজা তার রেট হচ্ছে পঁচিশ টাকা, পঁচিশ টাকা করে পিস। আর যেটা তেল দিয়ে সেটা হচ্ছে পনেরো টাকা না আঠেরো টাকা করে পিস। তো আমরাও ঘি দিয়ে, দেশি ঘি দিয়ে বানাচ্ছি। তো আমাদের আর কতটুকু খরচা, শুধু এক এক ডিব্বা ঘি লেগেছে আর একটু খোয়া, ক টাকার আর খোয়া, যাই হোক তার কোনো দিশা নেই। তো যাই হোক, এখন গোপাল এটা এক সপ্তাহ ধরে খেতে পারবে। তো রাধে রাধে। তো ফাইনালি দুপুরের রাজভোগ কমপ্লিট হয়ে গেছে। তো আজকের আমি আপনাদেরকে তো বললাম যে মন্দির থেকে আসবে, আমার নিয়ে আসবে। তো মহারাজ রান্না করেছে। তো মহারাজ আজকে কি কি রান্না করেছে আপনারা দেখেন। এখানে অন্ন, আলুর পকোড়া, পুরি, তারপর হচ্ছে ক্ষীর, মিক্স সবজি, ডাল, পনির আর মিষ্টি। মিষ্টিটা মহারাজ বানায়নি, যাই হোক। আর তখন যে গোলাপ জামুন বানালাম, তো এটাও ভোগ লাগানো হয়েছে। আর এখানে হচ্ছে ফল আর লেবু আছে।
তো আজকের মহাপ্রসাদ হচ্ছে এটা। তা আপনারা যদি মহাপ্রসাদ পেতে চান তাড়াতাড়ি চলে আসেন বৃন্দাবন ধামে। তো আর আমার রাধা দামোদরের ফুল বাংলা রেডি, একদম সেজে গুজে রাজ রাজ বেশে আমার দামোদর বসে আছে আপনাদের দর্শন দেবে বলে। তো তাড়াতাড়ি আপনারা রেডি হন আমার দামোদরকে দর্শন করার জন্য। তো চলেন তাড়াতাড়ি দর্শন করে নেন। তো গৌরাঙ্গীও স্কুল থেকে এসে গেছে, গৌরাঙ্গী এদিকে এসো। আর মাধব এখন গেছে ঘুমিয়ে পড়েছে, সে ঘুমাচ্ছে, স্নান টান করিয়ে দিয়েছি তাকে, সে এখন ঘুমাচ্ছে। গৌরাঙ্গী রাধে রাধে বলো, তোমার শরীরটা কেমন আছে এখন?
হুম লাগে শরীরটা ভালো।
হ্যাঁ কেমন আছে গৌরাঙ্গী?
আমার শরীরটা ভালো।
আচ্ছা, তুমি আজকে স্কুলে টিফিন খেয়েছো?
হ্যাঁ।
বলো, তাকাও, তাকিয়ে কথা বলো। তুমি কেমন বাংলা কথা শিখেছো? তুমি কার কাছ থেকে বাংলা কথা শিখেছো?
मम्मा मैं टिफिन दादा दादा ने पूरी खा लिया था।
পুরি খেয়েছো?
हाँ।
আচ্ছা, আর তুমি
হরে কৃষ্ণ মন্ত্র বলো,
हरे कृष्णा हरे कृष्णा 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 हरे हरे, हरे राम हरे राम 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 हरे हरे।
এদিকে তাকিয়ে কথা বলো।
তুমি সকলে কেমন আছেন?
সকালে কেমন আছে?
অনেক দিন পর ক্ষীর বানানো হলো, মহারাজের হাতের ক্ষীর অমৃত, এত অদ্ভুত আর এত সুন্দর মহারাজের হাতের ক্ষীর বানানো হয়। আম, পনির রসা, তারপর দুই রকম মিষ্টি, দোকানের মিষ্টি, ঘরের মিষ্টি। রাধা মেরে সামিনী আর মে রাধিকা দাস, জন্ম জন্ম মোহে দীজিয়ে শ্রী বৃন্দাবন মে বাস। রাধে রাধে। রাধা রানী কি জয়, Vrindavan Dham কি জয়, आज के आनंद की जय, आनंद नंदन की जय, गौरांग महाप्रभु की जय, गिरिराज धारण की जय, नंद लला सुन गोपाल की जय, दामोदर शाली भगवान की जय, जय जय श्री राधे।
তোমার জামাইয়ের হাতে অন্ন দিয়ে দাও, তোমার হাতে অন্ন দিয়ে দাও। একবারেতেই হয়ে যাবে, বেশি অন্ন তো নয়। আয় গৌরাঙ্গি আয়।
निताई गौर प्रेमानंदे हरि बोल, गौर प्रेमानंदे हरि बोल।
রাধে রাধে। তো ভক্তগণ, আপনারা হয়তো আজকে দর্শন করে মনের মধ্যে আনন্দ পাচ্ছেন, শান্তি পাচ্ছেন, আর দু চোখ আপনার ভগবানের দর্শনে আনন্দ পাচ্ছেন, চোখ চোখ দুটো ধন্য হয়ে গেল। তো এই দর্শনের অপেক্ষা হয়তো অনেকে ছিলেন। তো এখন ঠান্ডা ঠান্ডা ভাব এসে যাচ্ছে, মানে এখন তো গরম প্রায় চলেই গেছে, এখন আসছে ঝুলন যাত্রা। তো এখন ভগবানের সুন্দর সুন্দর সিঙ্গার হবে, আর ফুল বাংলা ভগবানকে সুন্দর সুন্দর ব্যঞ্জন ভোগ লাগানো হবে, ঝুলন যাত্রা আসছে। তো এরকম অদ্ভুত দর্শন আর এরকম অদ্ভুত সেবা করার মনের মধ্যে সর্বদাই অভিলাষা থাকে যে ভগবানকে খুব সুন্দর করে সিঙ্গার করব, আজকে ফুল বাংলা করব, সুন্দর সুন্দর ব্যঞ্জন বানিয়ে ভোগ লাগাবো। তো এই মনের মধ্যে যে অভিলাষাগুলো, এটা সর্বদাই বিরাজ করে। তো আপনাদের আশীর্বাদ, ভগবানের কৃপায় অভিলাষাগুলো ধীরে ধীরে সেবাতে পরিণত হচ্ছে। তো আজকে যিনি বৈষ্ণব সেবা দিয়েছে উনি আমাদের এই ফ্যামিলি ব্লগের সাবস্ক্রাইবার। তো উনি আজকে মন্দিরে বৈষ্ণব সেবা দিয়েছে। তো উনি এসে বললো যে আপনারা দামোদরের ফুল বাংলাটা আজকে আমি দেই, কারণ আজকে আমরা বৈষ্ণব সেবা দিচ্ছি আমার বাবার নামে। তো ওনার নামে হয়ে গেল আজকে ফুল বাংলা। ভগবানকে আপনি কি দিবেন, আপনার কাছে কি আছে? আপনি যে ফলটা দিচ্ছেন, এই ফলটা তো ভগবানেরই কৃপার সৃষ্টি। আপনি যে জগতে এই যে ফুল, ভগবানের প্রকৃতির সৃষ্টি, কিন্তু ভগবান বলেছে যে আমি ভক্তের ভাব গ্রহণ করি। আপনি যে ফলটা নিয়ে এসে ভালো করে ধুলেন, ধুয়ে সুন্দর করে আমানিয়ে করে ভগবানকে প্রেম প্রীতি নিয়ে ভগবানকে ভোগ লাগালেন, সেটাই আপনার গ্রহণ করবে। এই পুষ্প, এই যে সুগন্ধ, কত অদ্ভুত সুগন্ধ, আপনি প্রীতি করলেন, আহা আমার রাধা মাধবকে ফুল চড়ালে রাধা মাধব এই সুন্দর গন্ধ শুনে আনন্দ পাবে, মনের মধ্যে প্রসন্ন আসবে। তো এটাই ভগবান গ্রহণ করে। তো আজকের দর্শন কেমন লাগছে? তো আপনারা যদি চান এরকম ফুল বাংলা সিঙ্গার সেবা করতে পারেন, বেশি বাজেট নেই, অল্প অর্থের মধ্যেই এরকম হয়ে যায়। কেউ যদি রাজভোগ ভগবানকে দিতে চান, সিঙ্গার দিতে চান, এখন ঝুলন যাত্রা আসছে, ঝুলন যাত্রায় তো এখন ফুল বাংলা করতে হবে ডেলি। তো আপনারা যদি কেউ পনেরো দিন ফুল বাংলা থাকে, পনেরো জনের যদি পনেরো দিন পনেরো জন ভক্ত যদি ফুল বাংলা গিফট করতে পারেন, তাহলে আপনার ঝুলন যাত্রাতে ভগবান আনন্দ পাবে, আপনারাও কৃপা লাভ করতে। পনেরো দিন না চোদ্দো দিন হয় আর কি হয় বৃন্দাবনে ঝুলন যাত্রা, মানে জন্মাষ্টমী তারপরে এসে যায়। তো আপনারা চাইলে সেবা করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন, ফোনপে গুগল পে করতে পারেন। রাধে রাধে। আজকে দর্শন কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। রাধে রাধে। গৌর হরি গৌর হরি গৌর হরি গৌর হরি। রাধে রাধে। রাধা মাধব লাল কি জয়, आज के आनंद की जय, जय जय श्री राधे श्याम। सबको मिले श्री Vrindavan Dham. राधे राधे।
রাধে রাধে, রাধা রানী কি জয়। তো কেমন লেগেছে আজকের দর্শন আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনারা চাইলে এরকমভাবে ভগবানের নিত্য সেবায় যুক্ত হতে পারেন, তাহলে আপনাদের মনুষ্য জন্ম সার্থক হয়ে যাবে। পরম কৃপা, পরম দয়া যদি আমরা লাভ করতে চাই, কৃপা মানে করুণা মানে করে পাওয়া। যখন আমরা ভগবানের জন্য কিছু করব তখন ভগবান আমাদেরকে করুণা করবে, কৃপা করবে। তো যাই হোক, আপনারা হয়তো আনন্দ পেয়েছেন এরকম দর্শন করার জন্য। আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, না হলে এরকম দর্শন আপনারা মিস করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, বৃন্দাবন ফ্যামিলি ব্লগের সঙ্গে জুড়ে থাকুন। সবাইকে ধন্যবাদ, সবার জন্য শুভকামনা রইল। রাধে রাধে।